ডিসিপ্লিনারি কমিটির সম্মানার্থে আমাকে যেসব পয়েন্ট নিয়ে শোকজ করা হচ্ছে, যে সময় দেওয়া হচ্ছে, সেই সময়ের অন্ততপক্ষে বারো ঘন্টা আগেই আমি সেই ডিসিপ্লিনারি কমিটির কাছে যথাযোগ্য তার জবাব আমি পৌঁছি।
সোমবারই দলের জাতীয় কর্মসমিতির বৈঠকে শৃঙ্খলার জোর দেওয়া হয়েছিল। তিন তিনটি কমিটি গড়াও হয় সেই বৈঠক থেকে। তার পরের দিনই মঙ্গলবার বিস্ফোরক বক্তব্য রাখেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। সেই বক্তব্যের চব্বিশ ঘন্টার মধ্যেই হুমায়ুন কবিরকে শোকজ করল তৃণমূল কংগ্রেস। শোকজের পর দলকে নতুন করে আক্রমণ করেননি, তবে বুঝিয়ে দিয়েছেন তিনি ভীত নন। নিজের প্রয়াত পিতার প্রসঙ্গ টেনে বলেছেন, ববি হাকিম কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কাছে কিছুতেই মাথা নোয়াবেন না।
আমার ব্যক্তিগত সম্মানের সঙ্গে কেউ আঘাত করলে আমি তার সাথে লাইফে কম্প্রোমাইজ করিনি, সে আমার মৃত পিতা হলেও করিনি। আর ওই কল্যাণ ব্যানার্জি বা ববি হাকিমের সাথেও হুমায়ুন কবির কম্প্রোমাইজ করবে না।
শোকজের জবাব দেবেন জানিয়ে বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে কথা বলার জন্য শোকজ করা হলে তার কিছু বলার নেই।
অনুতপ্তও নই, আমি বেশি আনন্দিতও নই, আমি বেশি বিচলিতও নই। অভিষেক ব্যানার্জিকে তিনিই নাম্বার টু করেছেন এই দলে, কাজেই সেই তার পক্ষে কথা বলার জন্য যদি দলের ডিসিপ্লিন ভঙ্গ হয়ে থাকে তাহলে সেটা আমি দলের কাছেই তার যথাযোগ্য উত্তর দেব।
বারবার শৃঙ্খলা ভঙ্গ করায় দলের ক্ষতি হচ্ছে, সুবিধা পাচ্ছেন বিরোধীরা, হুঁশিয়ারি কুণাল ঘোষের।
কিন্তু বারবার অভ্যন্তরীণ বিষয়গুলো এইভাবে বাইরে নিয়ে যাওয়াটা ঠিক হচ্ছে না। উনি নিশ্চয়ই সেটা বুঝবেন। ওনার যা বক্তব্য দলের মধ্যে একশোবার জানাতে পারেন, কিন্তু সেটা যেভাবে উনি বহিঃপ্রকাশ করছেন তাতে দলের প্রতিপক্ষ যারা আছে, উল্টো দিকের দলের যারা আছে, তারা এসব একটা চর্চা বা এই এটা একটা ইয়ে হয়ে যায়, ফলে বিভ্রান্তি তৈরি হয়।
রাজনৈতিক জীবনের শুরু থেকেই বিতর্কিত হুমায়ুন কবির, তবে বিদ্রোহের ইঙ্গিত দিয়েও একাধিকবার নিজের অবস্থান পাল্টেছেন। এবারেও কি সেই রকম কিছুই হবে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে খবরের শিরোনামে থাকার কারণেই বারে বারে বিতর্কিত মন্তব্য করেন বিধায়ক। News time.